সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতেই পাচ্ছেন যে আমি এখন অবস্থান করছি গোলকনগর যে ব্রিজটা নতুন হয়েছে সে ব্রিজটা দিকে আমি যাচ্ছি, আপনারা দেখতেই পারছেন। তো দেখতে থাকুন দর্শক। এর মধ্যে বলে রাখি যে ইতিমধ্যে আমরা অনেকবারই news report, television news, paper news অনেক করছি এই ব্রিজটা হওয়ার জন্য। তো অনেক দশ বছর কষ্টের পরে আজ এই ব্রিজটা হওয়ার কারণে আমার কাছে অনেক সুন্দর লাগছে এবং ভালো লাগছে। এবং এই ব্রিজটা একমাত্র যোগাযোগের পথ, সেটা নিত্যানন্দপুর বাওড় থেকে হাটফাজিলপুর বাজার পর্যন্ত আসার একমাত্র অবলম্বন এই ব্রিজটা। তো এই গোলকনগরের যাতায়াত পথ এবং যাতায়াতের প্রধান বিষয়টা এই ব্রিজটা, এই খালের ব্রিজটার উপর কেন্দ্র করে। তো ইতিমধ্যে আপনারা জানেন যে দু এক বছর আগে একটা বাড়ি আগুনে পুড়ে গেছিলো, সেখানে দু তিনটে গরু মারা গেছিলো। তো ফায়ার সার্ভিস কর্মীরা এসে তারা ব্রিজকে টপকে ওপারে যেয়ে আসলে আগুনটা লিভাতে পারেনি, দুঃখের সংবাদ সেটা ছিল। তো এখন আপনারা দেখছেন যে খালে কল কোনো প্রকার পানি নাই, তারপরেও এই ব্রিজটা খালের পানির তখন খালে পানি ছিল, যার কারণে ফায়ার সার্ভিস বা প্রশাসনিক লেভেলের যে সব কর্মকর্তা আছে তারা নদী এই যে বাওড়ের সীমান্তর দিক বা নিত্যানন্দপুরের দিক আপনারা তারা যাইতে পারতো না। তো দর্শক, আপনাদেরকে দেখানোর স্বার্থে আমি ভিডিওটা নিয়ে নিয়ে এসেছি। এর আগে অনেকবার আমি অনেক ভিডিও করছি এই ব্রিজটা এবং ব্রিজটা হওয়ার সময়ও আমি দেখছি। তো ব্রিজটা দশ থেকে বারো ফুট আড়তি আপনার ব্রিজটা হবে। তো ব্রিজটা যেটা আমরা জানতে পারছি, ব্রিজটা আনুমানিক তিরিশ থেকে চল্লিশ বছর ব্রিজটা ক্ষয়ক্ষতি হবে না, এমনটাই আমরা জানতে পারছি। তো ব্রিজটাকে কেন্দ্র করে আশপাশে দুটো একটা ঘরও আছে, যেটা দোকান ঘর, চায়ের দোকান, সেটা আপনারা দেখতে পারছেন। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি এটাই যে দেখুন যে ব্রিজটা আসলেই অনেক সুন্দর করেছে এই ব্রিজটা। তো যাতায়াতের পথ একমাত্র হাটফাজিলপুর থেকে দুটো ইউনিয়নের প্রধান যে সংযোগ বা সড়ক এই দু এই ব্রিজটাকে কেন্দ্র করে। তো দর্শক, ব্রিজটার উপর আসলে আমি সুন্দরভাবে বিভিন্ন ফুটেজের মাধ্যমে আমি দেখাতে যাচ্ছি, আপনারাও দেখতে পারছেন যে কত সুন্দর ব্রিজটা হয়েছে এবং চারিপাশেও যে সৌন্দর্য সেটাকে আপনাদেরকে দেখাতে পারছি। তো এই হলো গিয়ে মেন যে রোড, এই রোডের আশপাশে দেখুন দু একটা দোকানও আছে। তো এই রোডকে অতিক্রম করে ব্রিজটাকে পার হয়ে আপনার নিত্যানন্দপুর, বাওড় এবং গোলকনগর রাসেল মোড় এবং বিভিন্ন কয়েকটা <clears throat> গ্রাম বিশিষ্ট রয়েছে ব্রিজের ওই পাশে। তো তারা তাদের এই কর্মস্থান যে হাটফাজিলপুর বাজার, এই ব্রিজ হয়েই তাদের যাতায়াতের পথ। তো দর্শক, আমি আপনাদেরকে ব্রিজটা খুব সুন্দরভাবে দেখাচ্ছি, আপনারা দেখতেই পারছেন। তো আমরা বিগত এর আগে অনেকবার অনেকবার চেষ্টা করেছি, এর আগে অনেকবার চেষ্টা করেছি যে আপনাদেরকে এই ব্রিজটাকে দেখানোর জন্য বা ব্রিজটা সংস্কার করার জন্য অনেক চেষ্টা করেছি। অবশেষ লাস্ট আমাদের কাছে গর্ববোধ মনে হচ্ছে যে অনেক দিন পর ব্রিজটা হওয়ার কারণে অনেকটাই আমরা আশাবাদী এবং খুশি এবং সাধারণ মানুষের কাছ থেকে আমরা শুনেছি আমরা শুনেছি অনেকেই শুনেছি আমরা যে ব্রিজটা হওয়ার কারণে অনেক তারা সৌন্দর্য এবং অনেক তারা যাতায়াতের ক্ষেত্রে তাদের অনেক সুবিধা বাড়ছে। এটা আমরা সাধারণ মানুষের মুখ থেকেও এটা আমরা শুনছি। তো সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। অবশ্যই ভিডিওটাকে দেখার জন্য অনুরোধ করছি সবাইকে এবং আমার এই শৈল টিভি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে দেবেন সবাই। নতুন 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 ভিডিও পেতে হলে পরে অবশ্যই শৈল টিভি, আমি বারান্দা বলে দিই, তালবসায়িকার ল, ইংলিশ দেবেন একটা স্পেস দিয়ে টিভি, এটাতে সার্চ দিলেই শৈল টিভি চলে আসবে। আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো এর মধ্যে আমি বলি যে ব্রিজটা যে রডগুলো দেওয়া হয়েছে সেগুলো দশ মিলিমিটারের রড দেওয়া হয়েছে। তো এরকমটাই জানা গেছে, যতদূর আমরা জানতে পারছি ততদূর আপনাদেরকে বলছি। তো এর পাশে যে ব্যাকগ্রাউন্ডে আছে যে খাম্বার মতন যে সাইডে দেওয়া থাকে সেগুলো স্থাপন করা হবে, এরকমটাই আমরা জানতে পারছি। তো ধন্যবাদ জানাবো সকল ফেসবুক বন্ধুদের এবং ইউটিউবারকে। আপনারা অবশ্যই আমার এই ভিডিওটাকে সবাই চাইবেন যে শেয়ার করে দেওয়ার জন্য। আমি কল আপনাদের দেখাতেও চেয়েছি, দেখেন খালে খালে কোনো পানি নেই, আসলে পানি শূন্যতা অবস্থায় একদিকে ভাসছে। তারপরেও গ্রামবাসীর কাছে অনেকটাই ভালো লাগে বা যাতায়াতের জন্য অনেকটা সুবিধা হয়েছে এই ব্রিজটার জন্য। ধন্যবাদ জানাই সবাইকে।